হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি ১৫টি মজার বাংলা ধাঁধা কুইজ। দেখি তো তোমরা কটা সঠিক উত্তর দিতে পারো। চল শুরু করি। সূর্য উঠলেই আমার জন্ম, অন্ধকারে আমি হারাই, আমি কে? উত্তর ছায়া। তোমাকে ঠিক ঠাকই দেখাই, কথা বলি না, আমি কে? উত্তর আয়না। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বাইরের অংশ শক্ত, ভেতরটা নরম, আমি কে? উত্তর ডিম। দরজা খুলতে লাগে আমাকে, তোকে ঢুকতে দেব আমি, আমি কে? উত্তর চাবি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী প্রশ্ন হল, বদলে বদলে বাড়ি থেকে বেরি, থামে না, আমি কে? উত্তর নদী। পাতায় পাতায় জ্ঞান আছে, পড়লে বোঝা যায়, আমি কে? উত্তর বই। রাতে মাথার নিচে থাকে, ঘুমে সঙ্গী আমার, আমি কে? উত্তর বালিশ। পরবর্তী প্রশ্নে হল, হাতেই সব খবর, ডাকের সাড়া দেয়, আমি কে? উত্তর মোবাইল। সকালে উঠলে দেখা যায়, রাতে নেই, আমি কে? উত্তর সূর্য। হাত নেই, বুকে টিপ তোলে, কথাও বলে না, কাজ করে চলে, এটা কি? উত্তর ঘড়ি। দরজার সামনে থাকি, ঢুকতে চাইলে আমাকে সরাতে হবে, এটা কি? উত্তর তালা। নদীর সাথে বন্ধু, নীরবেই বয়ে চলে, এটা কি? উত্তর বাতাস। এই প্রশ্নটি আপনার জন্য, কমেন্টে উত্তর দিন। পাতায় পাতায় সত্য, পড়লে জ্ঞান বাড়ে, এটা কি? ঠিক আছে, এই প্রশ্নটি শেষ প্রশ্ন। রাতে মাথার নিচে, জেগে থাকলে মাথা ব্যথা দেয়, এটা কি?
উত্তর, বালিশ। কেমন লাগলো ধাঁধাগুলো? কমেন্টে লিখে জানাও তুমি কতগুলো সঠিক উত্তর দিলে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।